হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি বাসা বাড়িতে বা খামারে পালন করতে চান এবং এটিকে দীর্ঘস্থায়ী পালন করে ডিমের প্রোডাকশন নিতে চান এবং দীর্ঘদিন ডিম নেওয়ার পরিকল্পনা আছে, সেক্ষেত্রে আপনারা এই মুরগিকে সুস্থ রাখতে কি কি ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি সে বিষয়ে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। আপনারা যখন একটি মুরগি থেকে ডিম নেবেন সেই মুরগিকে কিন্তু আপনাদেরকে দীর্ঘস্থায়ী রাখতে হবে, কারণ মিশরীয় ফাওমি মুরগি প্রায় 140 থেকে 150 দিন বয়সে ডিম দিয়ে থাকে। এজন্য এতদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে এই মুরগিকে খাওয়াতে হবে এবং এই মুরগির পিছনে কিন্তু আপনাদেরকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে। এজন্য এই মুরগিকে আপনাদেরকে অবশ্যই সুস্থ রাখতে হবে। আর এই মুরগিকে সুস্থ রাখতে মুরগির কিন্তু বিভিন্ন মারাত্মক রোগ আছে, এই রোগ থেকে কিন্তু আপনাদেরকে রক্ষা করতে হবে। আর এই মারাত্মক রোগ থেকে রক্ষা করতে কিন্তু আপনাদেরকে এই রোগের ভ্যাকসিনটা করা কিন্তু অত্যন্ত জরুরি। যদি আপনারা নিয়মিত বিভিন্ন মারাত্মক রোগের ভ্যাকসিনটা করে দিতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে রক্ষা পাবে।
আমি অত ইয়ে করি না তো, আমি কিছু বানাই নাই।
এজন্য আপনাদেরকে যে ভ্যাকসিনগুলো করা অত্যন্ত জরুরি সেটা হলো আপনারা সর্বপ্রথম 4 দিন বয়সে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিবেন এবং হচ্ছে দ্বিতীয় যে ভ্যাকসিনটা সেটা হলো গামবোরো।
আর বড় ভিডিও বানাতে কিন্তু কোনো থাম্বনেল মামনেল কিছু লাগাই না আমি, এমনি ছাড়া দিই, দেখি দেখো না দেখি।
মুরগির জন্য কিন্তু গামবোরো রোগটা অনেকটাই মারাত্মক, এজন্য অবশ্যই আপনারা 11 দিন বয়সে এবং 18 দিন বয়সে গামবোরো ভ্যাকসিনটাও করে দিবেন। আরও একটি মুরগির জন্য অনেক মারাত্মক রোগ সেটি হলো কলেরা। এই কলেরা রোগ হলে কিন্তু মুরগি প্রায় হচ্ছে বিক্রি করে দেওয়া ছাড়া উপায় থাকে না বা একসাথে অনেকগুলো মুরগি মারা যায়।
সমস্যা
এজন্য আপনাদেরকে অবশ্যই এই রোগ থেকে রক্ষা করার জন্য কলেরা ভ্যাকসিনটা অবশ্যই 50 থেকে 60 দিন বয়সের মধ্যে করে নেবেন। এটি মূলত ডিম আসা পর্যন্ত দুইটি করতে হয়, কিন্তু যেহেতু এটি মিশরীয় ফাওমি মুরগি, এর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, এজন্য আপনারা একটি করবেন। আর আরেকটি রোগ হলো সেটা হলো বার্ড ফ্লু। বার্ড ফ্লু রোগটাও কিন্তু অনেক মারাত্মক। এই রোগটা হলেও কিন্তু মুরগি একসাথে অনেকগুলো মারা যায় বা হচ্ছে বিক্রি করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এতে কিন্তু আপনারা অনেক লসের সম্মুখীন হয়ে যাবেন। এই জন্য এই ভ্যাকসিনটাও আপনারা হচ্ছে ডিম আসার পূর্বে অর্থাৎ 120 থেকে 130 দিন বয়সের মধ্যে একটা যদি বার্ড ফ্লু ভ্যাকসিন করে দিতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে এই মুরগি অবশ্যই সুস্থ থাকবে। আর আরেকটি বিষয় সেটা হলো G+ND একটা ভ্যাকসিন আছে, এটা হচ্ছে কিল ভ্যাকসিন। এটি আপনারা 7 দিন বয়সে করে নেবেন। এটাতে মূলত রানীক্ষেত প্লাস গামবোরো একসাথেই থাকে। এই ভ্যাকসিনটা করলে মুরগি দীর্ঘদিন পর্যন্ত গামবোরো এবং হচ্ছে রানীক্ষেত রোগ থেকে রক্ষা পাবে।
আমি অত ইয়ে করি না তো, আমি কিছু বানাই নাই।
এজন্য আপনারা যেহেতু মুরগিকে দীর্ঘস্থায়ী রাখবেন, মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই আমি যে ভ্যাকসিনগুলো বললাম এই ভ্যাকসিনগুলো করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগি দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকবে এবং হচ্ছে আপনারা কিন্তু ভালোভাবে ডিমের প্রোডাকশন পাবেন।
আর বড় ভিডিও বানাতে কিন্তু কোনো থাম্বনেল মামনেল কিছু লাগাই না আমি, ছাড়া দিই, দেখি।
সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।